Hello hello hello. যাক রে মন, এই সত্যনাশা পাট্টাকার হনুমান কবিতা চোখা পচা পুঁটি কুণ্ঠে জেগেছে, বাড়িতে থাকে না। তো আমি নানাকে ডেকে কিছু কথা কহব যে এই মুখ পুরার সাথে হার বিয়া যে জীবনটাকে কয়লা কালি করলে, তাতে একটা ফকিরের সাথে বিয়া দিয়ে দিলে তো আমি খুব সুখে শান্তিতে থাকতাম। নানা গো।
কে রে সাবিত্রী,
হ্যাঁ নানা, আমি
হঠাৎ করে সকালবেলায় আমার বাড়িতে কেন, তোর কি হয়েছে?
আমি বিপদে পড়ে আসছি নানা, তাড়াতাড়ি বাহিরে এসো।
দাঁড়া দাঁড়া, আমি আসছি। সাবিত্রী,
হ্যাঁ নানা,
তুই কেমন আছিস?
নমস্কার।
আশীর্বাদ করি তুই সুখে থাক। আচ্ছা বলতো, তোর চোখ মুখ অমন কেন হয়েছে?
অমন কেন হয়েছে কেন করে কহব নানা, এমন মুখ পুরার সাথে হার বিয়ে দিল, হাত জীবনটাই কয়লা কালি হয়ে গেল।
শোন, ভালো দেখে কিন্তু বিয়ে দেওয়া হয়েছিল, এখন তার চলাফেরা গতি কেমন, সে কিভাবে থাকে না থাকে এটা তো আমি তো আর বলতে পারছি না, তবে তুই সঠিক বলতে পারবি।
হ্যাঁ
বলতো কি হয়েছে?
না না, সংসারটা আমি করছি, তুমি করো না। ওই মুখ পুরা পাট্টা কাটা হনুমান কবিতা চোখা বারেকা ঢোক পচা পুঠি বাড়িতে থাকে না খো।
ও বাড়িতে থাকে না?
না না না, বাড়িতে থাকে না, চাল নুন ধার কিচ্ছু নাই বাড়িতে, আমি কি খেয়ে বাঁচবো কহতো না না।
ঠিক আছে, সে কোথায় গেছে বলে গেছে?
বয়লা জেলে কি আমি তোমার কাছে আসবো জি না না?
ও তাহলে তাকে আমাকে মানে ডেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ ডেকে নিয়ে এসে দাও না না।
আচ্ছা তাহলে তার নামটা কি আমাকে একটু বলে দে তো।
নাম তুমি ভুলে গেছো জি না না, তোমার লাতির নাম তুমি ভুলে গেছো।
আচ্ছা, অনেক দিনের আসলে কথা তো। ঠিক আছে, আমি তার নাম জানি, তারপর তোকে যেন বললাম তো। ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা না না,
সে যেখানে যে অবস্থা থাক না কেন তাকে আমি ফিরে নিয়ে আসছি।
ঠিক আছে।
থাক।
এই তো আমি আজকে শুনেছি এই শিল্পকলায় নাকি আলকাপের গান হচ্ছে। ওই ছড়া হয়তো ওই আলকাপেরই গান হয়তো বসে বসে শুনছে। কোথায় রে জারকেন? জারকেন,
কেটা গো?
আমি তোর সেই নানা।
নানা?
হ্যাঁ।
কোন ঢেকার নানাজি?
আবার কোথাকার বলিস, তুই সামনে আয় তাহলে বুঝতে পারবি আমি কে।
ঘরে নাই দানা আর কোন ঢেকার নানা?
তুই আসবি না, আমাকে ভিতরে যেতে হবে। বল বল,
ও নানা, তুমি রেগে গেছো নাকি?
তাড়াতাড়ি আয়।
আইনু আইনু এত কেন? আ আ তোরা বাজা তো, তোরা বাজা তো নাচিব বাজারে তালে, তোরা বাজা।
আরে আরে দাঁড়া।
কি হলো নানা? তোর ভিতর আছে ধক ধক করছে নাকি নানা?
আচ্ছা তুই যে ওখান থেকে আসছিস আমার এখানে, এভাবে ওই যে কাঁকড়াদের মতো লাফাচ্ছিস কেন?
ও এটা নানা গানের তাল বুঝো না।
গানে গানের তাল বুঝো না মানে আমাকে তুই গানের তাল বুঝাচ্ছিস? হ্যাঁ, এদিকে আগে আয়।
ও তোরা বাজা তো নাচিব বাজার তালে, তোরা বাজা তো।
এই টাকা, তুই লাফাচ্ছিস কেন বল?
ইন্টারনেটে কি করছে জানো নানা?
কি করেছে রে?
ওই যে তোমার কারণে তুমি আসলে মরল নাকি?
কেন?
সব সময় তুমি বুঝি ইন্টারনেট চালাও। টিপিস টিপিস টিপিস
শোন, টিপিস টিপিস তুই মুখে বলছিস আমি বুঝতে পারছি না।
এগুলো তো তোমার ঘের লাগে ইন্টারনেটটা ব্যাঠে গেছে।
শোন, যুগটা হচ্ছে ইন্টারনেটের, ইন্টারনেট যার নাই তার কোনো জগতই নাই।
ও তানে আর পাইবা না কিছুদিন পর, এত বাড়লে বাড়লে হয় না।
যা হোক, তুই ওখানে কি করছিলি বল বল।
না গো, দুঃখের কথা কি বলবো, আমি বাড়ি কেনে ছেড়েছি জানো না?
আচ্ছা বল দেখি,
না একমাত্র ওই মাগের গনে
কেন ছেড়েছিস? মাগির গনে?
চুল হাতে জাল দিচ্ছে না না, এই যে
হ্যাঁ, তুই ওইটা কি করছিস?
ওইটা টিপছি টিপছে ভাগে টিপছে এই যে।
ও মানে মো হ্যাঁ
আর কিরকম করছে জানো? ছোট ছেলে পিলে গেল রাতে চোখ মুছে করছে মার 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 মার।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে আমার বুকের উপরে চড়ে বসবে মনে হচ্ছে আমাদের।
এলে করছি না না মার মার মার, এলে কি কহেছে?
ও এটা তোর মানে যে গেম খেলছে, বাচ্চারা গেম খেলে মোবাইলে, মনে হয়েছে একবার আমার বুকের উপরে চড়ে বসবে।
ও আমি বলছি কাকে মারবে না, খালি মার।
কথা বল এখন, তারপর বল।
ওরে হেলিয়া দুলিয়া মঞ্জা বালে, ওরে হেলিয়া দুলিয়া মনটা বলে, তোরা বাজা তো নাচিব।
আরে আ ধীরে সুস্থ আয়, ধীরে সুস্থ আয়, বল।
না না রাগ থামে না করে এগিয়ে গেছি।
আচ্ছা তুই আমার কাছে এখন আসবি না আসবি না বল?
ও না না ভুলে গেছে না না, নমস্কার।
সুখে থাক, তোকে আমি আশীর্বাদ করলাম।
এগুলো সুখী কেন দেহটা দেখেছো?
আসি, সুখে থাক মানে সুখে যাওয়া নয়, মানে তোর যেন ভবিষ্যৎ মঙ্গল হয়।
ও আমি কইছি হ্যাঁ না না সুখে যাচ্ছে, আমি আরো সুখাতে কইছি হাঁকে।
শোন, সময় বেশি নয়, আমি যেহেতু পাঁচ কাজের মানুষ,
আচ্ছা না না বলো কি জন্য ডাকতে এসছো আমাকে?
তুই বাড়ি ছেড়ে আসা তোর কতদিন হয়েছে বল?
বাড়ি ছাড়া এক সপ্তাহ হলো।
হ্যাঁ, এক সপ্তাহ হলো তোর বাড়িতে, কারণ তুই ছাড়া তো রোজগার করার মতো কেউ নাই, তাই না?
হ্যাঁ রোজগার করি না মানে?
তুই কি রোজগার করিস?
কোনটা কইছো না না
মানে আমি বলতে চাইছি তুই ছাড়া বাড়িতে তো রোজগার করার মতো কেউ নাই, তাহলে তোর স্ত্রীটা বাড়িতে কি খায় না খায় এগুলো কি তোর কাছে কোনো খবর আছে?
থাকবে না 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 কেন থাকবে না?
আছে?
আমি মরদ কম নাকি?
মরণ কম লাগে, বাহাদুরি দেখাইছো আমাকে। হ্যাঁ, তুই বাড়িতে খরচ দিয়ে এসেছিস বল?
বাড়িতে খত আলাপা আলাপা আলাপা।
আঙুল দেখা কথা বলবি না তুই। আলাপা মানে?
ও মারছে না না এত
আলাপা মানে কি বল, বুঝে বল।
আলাপা বুঝেন না?
না।
এদিকে আসেন না, এই এদিকে আসেন না।
আচ্ছা এলাম, বল। আরে আরে টানা হাঁচড়া কর।
আলাপা মানে আমি কম মরদ না কিনা না,
হ্যাঁ বল। হ্যাঁ আমি জানি তুই খুব মরদ।
এক কেজি চাইলে শুনু, আজ পাঁচ দিন হলো।
এক কেজি মানে গত পাঁচ দিন হয়ে গেল।
হ্যাঁ ওর মধ্যে থেকে আর বাড়ি আলি কিন্তু জর্দা খাই।
আচ্ছা তারপর জর্দা খাই।
হ্যাঁ ওই দোকানে চারটে চাল নিয়ে জর্দা আনতে চলে গেল।
আচ্ছা খাই, চলে গেল।
এবার আমি তো আর কি করলু না না, আমি করে খেয়ে বেড়ি ভালোবাসি,
বেরি খাস হেবি বলতে হলো লজ্জা লাগে না, নানার সামনে বেরি খাই কথাটা বলছে, কত বাহাদুর।
হেভি না হেভি
আচ্ছা বল,
এত মার খুঁটি কেন আর না না
আমার আমার কাজই হচ্ছে এটাই, মানুষের শটান করা।
দিয়া না না আমি ফের এক মুঠ নিয়ে আমি ওই দোকান চলে গেল।
হুম, তাহলে চালটা কমে গেল।
কমে গেল, এটা আলাপা হলো না।
আলাপা আলাপা, এটাকে আলাপা আলাপা বলা হয়। যার ধন সম্পদের কোনো হিসাব নেই তাকে বলা হয় আলাপা।
হ্যাঁ আমাকে এটা হার আলাপা
শোন, হাতে সময় নেই, তুই এই মুহূর্তে বাড়ি চল, অবশ্যই যেতে হবে।
যেতে হবে। আচ্ছা ঠিক আছে চলেন, বাজাও।
চলাই গা।
দেখেন
কোথায় রে শ্রীদেবী? এই চলে আয়।
তোর তোর সিঁড়ি দেবী দেখাচ্ছি আজকে, হ্যাঁ কেউ অপমান করছিস?
এই যে আমি তোর কথা মতো আমি তাকে নিয়ে এসেছি, বল।
না না দেখো না না কিরকম
এই।
মা না না গো।